कहते हैं अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है। आप सब ने मुझे मेरी चाहत से मिला दिया। Thanks, thanks very much. I feel like the king of the
So hey guys, তোমাদের টাইটেল তেলা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই ভেবেছো, আজকে আমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি। বিগত দেড় দু বছর আমি ইউটিউবে কাজ করছি, আমি এক ঠাকুমা। সেই এতদিন পরিশ্রম কষ্ট করার পরে আজকে আমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেতে চলেছি। তো আজকে আমি আর দাদা সকালবেলা ব্যাংকে যাবো, ব্যাংকের থেকে টাকা তুলবো। তোমাদের টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো। তা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, কেউ স্কিপ করবে না। আর Banglar Joy Vai মাসে কত টাকা ইউটিউব থেকে ইনকাম করে সেই কথাটা আজকে এই ভিডিওতে বলবো। তা ভিডিওটা কেউ স্কিপ করো না, প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। আর ভিডিও দেখে তোমরা অনেক কিছু শিখতে পারবে, মজা হবে। আর ভিডিওতে শর্ট ভিডিওতে কত টাকা ইনকাম, কত ডলার দেয়, কত লাখে, সব ডিটেলস আজকে এই ভিডিওতে বলবো। তা তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা কেউ টেনে দেখবে না, কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ করছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ঠাকুমা, তোমাকে বললাম না গতকাল আমাদের ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট ঢুকেছে, তা এখন ব্যাংকে আমি আর দাদা টাকা আনতে যাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা যাও, সাবধানে যাও, আমি কাপড় পরিয়ে রেডি হয়ে থাকি।
হ্যাঁ ঠিক আছে, তুমি তাহলে শাড়ি পরে রেডি হয়ে থাকো।
আচ্ছা,
আর তোমার জন্য তুমি কি খাবা? এই ইউটিউব দিয়ে ফার্স্ট পেমেন্ট আনছি, তুমি কি খেতেই তোমার ইচ্ছে যাচ্ছে, মন কি?
আমার লেগে ঠিক আছে। আবার রসমালাই আনল। হ্যাঁ, এই চার পাঁচটা।
রসমালাই কয়টা খেতে পারবা? চার পাঁচটা খেতে পারবা?
হ্যাঁ,
ঠিক আছে। আর কিছু খাবা?
না,
ঠিক আছে, তাহলে তুমি শাড়ি পরে রেডি হও, আমি আর দাদা টাকাটা নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে? আজকে তুমি কতটা খুশি?
খুব খুশি, খুব খুশি আমি।
ঠিক আছে, তুমি তাহলে শাড়ি পরে শাড়ি পরে রেডি হও।
আচ্ছা।
তো গাইস চলো এখন ব্যাংকে গিয়ে ইউটিউবের ফার্স্ট পেমেন্টটা তুলে আনা যাক। আর Banglar Joy Vai য়ের মাসিক ইনকাম কত সেটা জানতে হলে কিন্তু ভিডিওটা তোমাদের পুরো দেখতে হবে। সো ভিডিওটাকে কেউ একটু স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো।
সো গাইস, এদিকে বাবার ব্যাংকের বই নিয়ে নিয়েছি, আর এখন বাবার এসবিআই ব্যাংকে আমি আর দাদা এখন টাকা তুলতে যাবো। আমি তো খুব আজকে এক্সাইটেড, যেহেতু আমার গতকাল রাতে আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট ঢুকেছে, তো আজকে ভিডিওটা আমি শ্যুট করছি। তো এই জার্নিটা অতটা সহজ ছিল না। বিগত দেড় দু বছর আড়াই বছর আমি ইউটিউবে কাজ করার পরে আমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি গতকাল। তা আমি আগে টাকাটা তুলে নিই, তারপরে তুলে এনে তোমাদের সাথে বাড়ি এসে আমার ইউটিউব জার্নিটা শেয়ার করছি। তো গাইস, এইমাত্র জাস্ট ব্যাংকের সামনে আসলাম এসবিআইতে। আর এই যে ব্যাংক রয়েছে সামনে তোমরা দেখতেই পাচ্ছ, আর এই যে যশোর রোড। তো এখন ব্যাংকের থেকে ফার্স্ট পেমেন্টটা তুলবো, আমি তো খুব এক্সাইটেড। দে বইটা দে, দা বইটা দে। তো গাইস চলো যাওয়া যাক।
চলো তোমার সাথে বাড়ি গিয়ে একবারে ডিটেলস বলছি, তো চলো। দেখো, আমি YouTube দিয়ে আজকে প্রথম ইনকাম করেছি। বাড়ির ঠাকুরের জন্য মিষ্টি না নিলে হয়, তাই দোকানে এসে আমি আগে মিষ্টিগুলো দেখছিলাম যে বাড়ির ঠাকুরের জন্য কি মিষ্টি নেব। তাই কাকুকে বললাম, কাকু আমাকে ভালো দেখে মিষ্টি দাও ঠাকুরের জন্য। তাই কাকু এদিকে ঠাকুরের জন্য মিষ্টি প্যাক করতে লাগলো। আর ঠাম্মা যেহেতু বলেছে আমি রসমালাই খাবো, তাই ঠাম্মার জন্য রসমালাই নেবো এখান থেকে। এরপর আমি কাকুকে বললাম, কাকু আমাকে পাঁচটা মতন রসমালাই দাও তো। তারপরে কাকু একটা বাটিতে পাঁচটা মতন রসমালাই তুলে দিল। আর ঠাকুমা যেহেতু বলেছে আমি চার পাঁচটা রসমালাই খেতে পারবো, তারপরে মিষ্টি নেওয়ার পরে YouTube থেকে প্রথম পেমেন্ট আমি কাকুর হাতে দিলাম। আর মিষ্টি নিয়ে আমি বাড়ির দিকে আসতে লাগলাম। তো গাইস এখন এইমাত্র ঘরে ঢুকলাম, আর এই যে মিষ্টি নিয়ে এসেছি ঠাকুরের জন্য আর ঠাম্মার জন্য। তো ঠাকুরের এখানে মিষ্টিটা রেখে দিই এখন, ঠাকুরেরটা দাদা রাত্রে পুজো দেবে এখানে। এই যে ঠাকুরের জন্য মিষ্টি রইলো, দাদা পুজো দেবে রাত্রে। আর ঠাম্মার মিষ্টি এই যে, চলো এখন ঠাম্মারে বলবো, ঠাম্মা এই মিষ্টিগুলো এখন তুমি খাবা। তো গাইস এখন আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট আর ঠাকুমার যে মিষ্টি এখন ঠাকুমার হাতে তুলে দেবো। ঠাকুমা এ না ধরো, আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট তুলে নিয়ে এসেছি, আর এই যে তোমার মিষ্টিও নিয়ে এসেছি, এ নাও ধরো।
কই দেখি দে।
এই না ঠাকুমা ধরো।
হ্যাঁ,
তুমি কতটা খুশি ঠাকুমা?
খুব খুশি। ঠাকুরের জন্য আনিস না?
মিষ্টি?
হ্যাঁ
হ্যাঁ, ঠাকুরের জন্য এনে ঠাকুরের ওখানে রেখে এসেছি।
আচ্ছা,
তুমি শাড়ি পরে রেডি হয়ে বসে রয়েছো সেদিকে?
আমি শাড়ি পরে কখন থেকে রেডি বসে রয়েছি।
এই যে আমি YouTube থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি, ধরো।
খুব খুশি,
আর এই মিষ্টিটা তুমি খাবা এখন, এখনই খাবা, এই সবার সামনে বসে তুমি খাবা মিষ্টিটা, ঠিক আছে?
খুব খুশি হয়েছি। আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, এখন আমি রসমালাই মিষ্টি খাই। আমি এই মিষ্টিটা খুব ভালোবাসি, এই রসমালাই।
তো বন্ধুরা, ঠাকুমার তোমরা মুখের হাসি থেকেই বুঝতে পারছো ঠাকুমা আজকে কত খুশি হয়েছে।
আর খেতে পারছি না, না ভাত খাবার বাবা।
কেন সব খাও এখন? ভাত খাওয়ার পরে খাবা? ঠিক আছে, তাহলে দুপুরে ভাত খাওয়ার পরে খেও।
আচ্ছা।
তো দেখো, আমি ইউটিউবে কাজ করছি দুই আড়াই বছর হয়ে গেল। তখন আমি ভিডিও প্রথম প্রথম ছাড়তাম, অনেকেই অনেক কথা বলেছে যে এসব করে কি হবে, এখান থেকে কি টাকা ইনকাম করা যায়, এসব কি মানে এসব করে কি হবে, এ এসব শহরের লোকরা দেখে, গ্রাম থেকে এসব ভিডিও কেউ দেখবে না। অনেকেই অনেক কিছু বলেছে, হাসাহাসি মানে ইয়ে বলতো। তো আমি আমার হাল ছেড়িনি, আমার লক্ষ্যে আমি আজকে পৌঁছাতে পেরেছি। আমি দেখিয়ে দিয়েছি যে একজন গ্রামের ছেলেও YouTube থেকে টাকা ইনকাম করতে পারে। যে জিনিস মানে YouTube বলে না, তুমি যে জিনিস কাজ করছো সেই জিনিস তোমার লেগে থাকতে হবে কন্টিনিউ। আর ইউটিউবে একটা কথা কি জানো তো, মানে কন্টিনিউ তোমার অ্যাক্টিভ থাকতে হবে ইউটিউবে, মানে ভিডিও তোমার ছাড়তে হবে ইউটিউবে কন্টিনিউ। ইউটিউব বলো, ইনস্টাগ্রাম বলো, ফেসবুক করো, কন্টিনিউ তোমার লেগে থাকতে হবে। তোমার লেগে না থাকলে কোনো কিছু হবে না। আর তোমার গোল টার্গেট রাখতে হবে। দেখো, আমি ইউটিউব চালু করেছিলাম আজ থেকে দুই আড়াই বছর আগে। তখন প্রথম প্রথম আমি ভিডিও বানাতাম, তখনও আমার অত ভিউজ আসতো না। আমি তখন challenge video, daily vlog, mini vlog এইসবই বানাতাম। তখন ঠাকুমা আমার ভিডিওতে অত আসেনি। তারপরে আমার আস্তে আস্তে চ্যানেলটা যখন পাঁচ দশ হাজার সাবস্ক্রাইব হচ্ছে, তখন ঠাকুমার সাথে আমি একটা দুটো ভিডিও বানাই, ভালোই ভিউজ আসে। তারপরে ঠাকুমার সাথে একটা চ্যালেঞ্জ ভিডিও বানিয়েছি, সেটা খুব ভাইরাল গেছে, প্রায় চল্লিশ লক্ষ প্লাস লোক দেখেছে সেই ভিডিওটা, মিষ্টি নিয়ে একটা চ্যালেঞ্জ ভিডিও। তোমরা আশা করি দেখেছো ভিডিওটা, আমাদের চ্যানেলের ভিতরেই আছে পপুলার ভিডিওতে। তা ওই ভিডিওটা ভালোই ভিউজ এসেছে, ভালোই সাবস্ক্রাইব হয়েছে ভিডিওর থেকে। তো এরকম আস্তে আস্তে ঠাকুমাকে তারপরে দেখলাম যে ঠাকুমাকে অডিয়েন্স চাচ্ছে, তারপরে ঠাকুমার ভিডিও তোমরা অনেকেই ভালোবাসছো, তাই ঠাকুমাকে ভিডিওতে আস্তে আস্তে নিয়ে আসলাম। তারপরে ঠাকুমাকে নিয়ে চ্যালেঞ্জ ভিডিও, মানে যা যা মিনি ব্লগ, যা যা একটা গ্রামের ছেলে যা যা দেখায় সেসবই দেখিয়েছি ভিডিওতে। তারপরে ঠাকুমা নিয়ে আস্তে আস্তে দেখো, ইউটিউব মনিটাইজেশন করতে গেলে তোমার হচ্ছে নব্বই দিনে তোমার শর্ট ভিডিও, মানে নব্বই দিনে তোমার হচ্ছে এক কোটি ভিউ লাগে, আর হচ্ছে লং ভিডিও ছাড়লে তোমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে, সেটা হচ্ছে এক বছরে। মানে বড় ভিডিও লং ভিডিও ছাড়লে তোমার এক বছরে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে এক বছরে, আর শর্ট ভিডিও ছাড়লে নব্বই দিনে তোমার এক কোটি ভিউ লাগবে। তা আমি শর্ট ভিডিও যেহেতু ছাড়তাম, তাই আমি নব্বই দিনে একটা চ্যালেঞ্জ নিয়েছি। আর তোমরা তো আমার যা প্রথম যে যারা আমার অডিয়েন্স আছো তোমরা জানোই আমি একটা মুদিখানার দোকানে কাজ করতাম। তো আগেও আমি অনেক কাজ করেছি। আমার প্রথম কাজ ছিল যখন আমার আমি যখন কাজে যেতাম একবেলা পঁচাত্তর টাকা মাইনে পেতাম, মানে পঁচাত্তর টাকা আমাকে দিত, মানে দুবেলা যেতাম দেড়শো টাকা আমি ইনকাম করতাম। তো তারপরে আস্তে আস্তে আমি অনেক কাজই করেছি, তোমরা দেখেছো আমার মিনি ব্লগে। তারপরে আমি এবার টুকটাক ভিডিওর মধ্যে আস্তে আস্তে ফোকাস করলাম। তারপরে একদিন নিজেরা নিজে চ্যালেঞ্জ দিলাম, মানে চ্যালেঞ্জ নিজের নিজের একটা চ্যালেঞ্জ নিলাম যে একটা নব্বই দিনের আমি লাস্ট চ্যালেঞ্জ নিয়ে রাখবো। আমার যখন দেড় বছর হয়ে গেলো লাস্ট চ্যালেঞ্জ, আমার দেড় বছর যখন আমার কমপ্লিট হয়ে গেছে, তখনও আমার সাবস্ক্রাইবার সেই আমার পড়েছিল সামথিং প্রায় কুড়ি না বাইশ হাজার সাবস্ক্রাইব পড়েছিল। তখন আমি লাস্ট একটা চ্যালেঞ্জ নিলাম যে আমি নব্বই দিনে কন্টিনিউ ভিডিও ছাড়বো। কাজ দিয়ে এসে আমি ভিডিওতে বসে পড়তাম। আমি যেমন সকাল কাজে যেতাম আটটার সময় আর আসতাম দুটোর সময়। দুটোর সময় এসে আমি স্নান টান খেয়ে দিয়ে ভিডিও শ্যুট করতে, ভিডিও ভেবে যে স্ক্রিপ্ট লিখে এইসব ভিডিও আজকে এই টপিকে ভিডিও করবো, এইসব ভিডিও আমি বানিয়ে এডিট করে আপলোড করে তারপরে কাজে চলে যেতাম। আমি সন্ধ্যাবেলা কাজে যেতাম পাঁচটা থেকে নটায়, আবার নটার সময় এসে চ্যানেলটা চেক করতাম, কমেন্টে রিপ্লাই দিতাম, ভিউজ নিউজ চেক করতাম।
তো আমার জার্নিটা এখান থেকে শুরু হয়। তারপরে আমি আস্তে আস্তে ভাবলাম যে একদিন নব্বই দিনে আমি একটা চ্যালেঞ্জ নিই। তারপরে ঠাম্মাই নিয়ে আমি একটা নব্বই দিনের চ্যালেঞ্জ নিলাম যে কন্টিনিউ একটা করে ভিডিও ছেড়ে যাবো ডেলি, যাই হয় সে দুটো একশো যা ভিউজ আসো আমি ছেড়ে যাবো। তারপরে একটা নব্বই দিনের চ্যালেঞ্জ নিলাম। তারপরে ছাড়তে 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 আমার ওই ভিডিওটা ভাইরাল গেলো, যেটা চার মিলিয়ন ভিউজ এসেছে, মানে হচ্ছে চল্লিশ লক্ষ প্লাস ভিউজ এসেছে ওই ভিডিওটায়। তা তারপরে ঠাম্মার সাথে বলছি, ঠাম্মা আমাদের ভিডিও চার মিলিয়ন লোক দেখেছে, মানে চল্লিশ লক্ষ লোক দেখেছে। ঠাম্মা তো অনেক খুশি হয়েছে। ও তারপরে আস্তে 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 যত না আমার অষ্টআশি দিন পূর্ণ হয়, তখনও আমার মনিটাইজেশনের জন্য বাকি ছিল আমার আট লক্ষ ভিউজ দুদিনে, মানে আটচল্লিশ ঘন্টায় আমার আট লক্ষ ভিউজ দরকার ছিল, নাই আমার মনিটাইজেশন আমি অন করতে পারতাম না, মানে ওটা কমপ্লিট হতো না, যেটা এক কোটি ভিউ নব্বই দিনে করতে হয়। তোমরা যারা যারা ইউটিউব কথা তো অবশ্যই জানো। তো আমি ঠাই ঠাকুরে ডাকছি, ভগবানকে ডাকছি, মাতারাকে ডাকছি, ঠাকুর এত দূর যখন পৌঁছে গেছি তাহলে এই পর্যন্ত আমাকে আর ফিরিয়ে দিও না। তো ঠাকুমাকে নিয়ে সেই দিনই বাবা বলে যে একটা ঠাকুমাকে নিয়ে ছবি আঁকা ভিডিও ছাড়। তা ঠাকুমাকে নিয়ে একটা ছবি আঁকা ভিডিও ছাড়লাম, টাকার কলসি। সে ভিডিওটা চব্বিশ ঘন্টায় আমাদের দু লক্ষ লোক দেখে নিয়েছে, আমি তো অনেক খুশি। আর বাকি আর বাকি রইলো ছ লাখ ভিউ। তো তারপরে আমি দিনে পাঁচটা করে ভিডিও ছাড়তাম। সেই সময় আমার খুব শরীর খারাপ ছিল, তোমরা দেখেছো। সে সময় আমি দুই দিন কাজেও যাইনি সামথিং। আর আমার কলেজে সে সময় ফার্স্ট ইয়ারের পরীক্ষা ছিল, আমার নটা পরীক্ষা পড়েছিল, সেই মিনি ব্লগগুলো বানিয়েছি, তোমরা দেখেছো। তো কথাটা একটু বেঁধে যাচ্ছে, আমি একটু ঘাবড়ে যাচ্ছি। তো প্রথমবার মানে আমার জার্নিটা তোমাদের সাথে শেয়ার করছি, তা তোমরা একটু মানিয়ে নিও প্লিজ। তো সেই দিনে আমি কন্টিনিউ দুদিন আমার হাতে সময় ছিল, দুদিনে আমি পাঁচটা পাঁচটা দশটা ভিডিও আপলোড করেছি, মানে দুদিনে, মানে দুই দিন তিন ঘন্টা অন্তর অন্তর। তা আমার ওই দুদিনে আমার আট লক্ষ ভিউ দরকার ছিল। সে ভগবান আর ঠাকুমা আর আমার হচ্ছে কষ্টে মানে আর তোমাদের ভালোবাসা এটা আমাদের সম্ভব হয়েছে। সে আমার দুদিনে আট লক্ষ ভিউ দরকার ছিল বন্ধুরা, সেই ভিডিও আমায় দুদিনে আমায় করে দিয়েছে তেতাল্লিশ লক্ষ, মানে এক কোটি আটত্রিশ লক্ষ লোক আমাকে পার করে দিয়েছে। মানে আমার এক কোটি ভিউ দরকার ছিল নব্বই দিনে, সেখানে আমার ভিউ হয়েছে তেতাল্লিশ লক্ষ, মানে এক কোটি আটত্রিশ লক্ষ। তো thank you, তোমাদের ভালোবাসা না থাকলে আমি এই জায়গায় আসতে পারতাম না। আর পরশু দিনই আমাদের চ্যানেলে তিন লক্ষ পরিবার সম্পূর্ণ হয়েছে, শুধুমাত্র তোমাদের ভালোবাসা ছাড়া এটা একদমই অসম্ভব ব্যাপার। আর তোমরা অনেকে অনেক কিছু ভাবো যে ইউটিউবে অনেক টাকা ইনকাম হয়, কিন্তু একদমই না। দেখো ইউটিউবে টাকা চোখে দেখা মানে ডুমুর গাছে ফুল দেখা। দুই আড়াই লাখের শর্ট ভিডিওতে এক ডলার মাত্র জমে। তোমরা গুগলে গিয়ে চেক করে নাও যে এক ডলার কত টাকা এখন রেট চলছে। তো লং ভিডিও যেহেতু কমই লোক দেখে, শর্ট ভিডিওটা এখন বেশি লোক দেখে। আগে ইউটিউবে শর্ট ভিডিও আর্নিং ছিল না, যেহেতু এখন ইউটিউবে শর্ট ভিডিও আর্নিং করে দিয়েছে খুবই কম। তা আমি আর ঠাকুমা প্রতিদিন একটা করে ভিডিও ছাড়ি, তোমাদের দেখো, তোমরা অনেক অনেক ভালোবাসা দাও, এতেই আমরা অনেক খুশি। ঠাকুমা এটা আঁকো, ঠাকুমা ওইটা আঁকো, দাদা তুমি ঠাকুমাকে এটা এটা আঁকতে বলো, আমি বাংলাদেশ থেকে বলছি, আমি এখান থেকে বলছি। দেখো একটা শর্ট ভিডিওর মধ্যে সবার কমন নেওয়া তো সম্ভব না, তার জন্য আমি ভাবছি এবার থেকে ভিডিওগুলো একটু চেঞ্জ চেঞ্জ করবো, মানে সাত আট জনের কমেন্ট নিয়ে একটা লং ভিডিও বানাবো। আমি আগেও দুটো বানিয়েছি, তোমরা ভালোই ভিউজ দিয়েছো, ওতে ভালোবাসা দিয়েছো। তো আজকে আমার জার্নিটা এটাই ছিল। আর তোমরা আশা করি এতক্ষণ ধরে আমার কথাগুলো শুনেছো কি শুনোনি সেটা আমি জানি না, কিন্তু তোমরা আশা করি বসে রয়েছো যে যে আমি YouTube থেকে কত টাকা পেয়েছি, সবই তোমাদের বলবো। আর একটু অপেক্ষা করো তোমরা, আমি সব ডিটেলস তোমাদের বলবো যে আমি YouTube থেকে কত টাকা আর্ন করেছি, সেটাই বলবো। তো ঠাকুমা তুমি আজকে কতটা খুশি একটু সবাইকে বলো দর্শকদের।
আমি খুব খুশি, অনেক খুশি। আমার নাতি যে এতে করছে কি, খুব খুশি।
তো তো তোমরা ঠাকুমার মুখ থেকে বুঝতে পারছো যে ঠাকুমা আজকে কতটা খুশি, কতটা হ্যাপি। তো গাইস আমি একটা সাধারণ গ্রামের ছেলে হয়ে আমি যদি YouTube দিয়ে খেটে যদি প্লে বাটন পাই, টাকা পাই, তা তোমরা পারবা না কেন?
হ্যাঁ,
তোমরাও আজকের থেকেই মোবাইল তোলো, আজকের থেকেই ভিডিও অন করো, আজকের থেকেই শ্যুট করো। আর একটা জিনিস আমি বারবার বলবো, ইউটিউবে কিন্তু লেগে থাকতে হবে। ইউটিউবে না খালি, তুমি যে জিনিসই করো লেগে থাকতে হবে। তোমার যদি লক্ষ্য যদি তুমি ফোকাস না করো তাহলে তুমি কখনোই সাকসেস পাবে না। তুমি জানি না আমি ছোটোর মধ্যে কত কথা বলে ফেললাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। তো চলো এবার আমি YouTube থেকে কত টাকা পেয়েছি তোমাদের ছাদে গিয়ে বলছি। আর ঠাকুমার তো হাসি দেখে তোমরা বুঝতে পারছো যে ঠাকুমা আজকে কতটা খুশি।
খুব খুশি, খুব। তোমরা আমাদের এরকম পাশে থাকো, খুব খুশি আমি।
ঠাকুমা তুমি আমাকে বলেছিলে না যে আমি যে ইউটিউবে যে কাজ করছি আমি টাকা পাবো কবে, আর টাকা তুমি দেখে দিতে পারবে কিনা, তা আজ তোমাকে দেখে দিলাম তো, তোমার হাতে টাকা ধরে দেখা দিলাম তো।
হ্যাঁ হ্যাঁ, দেখছি, খুব খুশি হয়েছি আমি, খুব খুশি।
হ্যাঁ খুশি হয়েছো? আর তোমাকে আমি কথা দিলাম, তোমাকে আমি গোল্ডেন প্লে বাটনও হাতে দেখিয়ে দিয়ে যাব।
খুব
তোমাদের ভালোবাসা যদি আমাদের সাথে থাকে তাহলে আমি ঠাম্মারাতে একদিন গোল্ডেন প্লে বাটনও তুলে দেখাতে পারবো।
ঠিক আছে, ঠিক আছে।
শুধু তোমাদের ভালোবাসা দরকার বন্ধুরা।
বন্ধুরা, তোমাদের আশীর্বাদের জিনিস আমার হাতে ধরে রাখছি।
আপনাদের যে এই যে এক একজনের যে আশীর্বাদ আমার আর ঠাকুমার হাতে, সবই তোমাদের ভালোবাসা আর আমাদের কষ্টে তো আসেই।
ভালো
তো বেশি কথা বলতে পারছি না, তো তোমাদের কি বলে যে ধন্যবাদ জানাবো আমাদের ভাষা নেই। আর ঠাকুমা আমাকে বলেছিল যে তুই ইউটিউবে যে কাজ করছিস সে তো অনেক দিন হয়ে গেল, টাকা কবে পাবি? আর ঠাকুমা আমাকে প্রতিদিনই সকালে জিজ্ঞেস করতো যে জয় তোর কত টাকা আজকে জমলো, তোর কত ডলার জমলো। আশা এই বিষয়ে আমি ঠাকুমাকে প্রতিদিনই আপডেট দিতাম যে ঠাকুমা আমার আজকে এক ডলার জমেছে, আমার দেড় ডলার জমেছে। এইভাবে ঠাকুমাকে আমি প্রতিদিনই ঠাকুমাকে বলতাম।
তো ঠাকুমাকে আমি আজকে দেখিয়ে দিলাম যে ঠাকুমা তুমি টাকা দেখে দিতে পেরেছো, তোমার হাতে আমি টাকা তুলে দিতে পেরেছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, খুব খুশি হয়েছি।
তোমাদের যদি ভালোবাসা থাকে তাহলে ঠাকুমার হাতে আমি একদিন গোল্ডেন প্লে বাটনও তুলে দিতে পারবো।
ঠিক আছে।
শুধু তোমাদের ভালোবাসা আমাদের খুব খুব দরকার। পরশুদিন আমাদের তিন লক্ষ পরিবার সম্পূর্ণ হয়েছে, আর আমাদের লক্ষ্য হচ্ছে এবার পাঁচ লক্ষ, তারপরে হচ্ছে ওয়ান এম।
তুই যে YouTube দিয়ে টাকা পাইনি, এই টাকাগুলো তুই কি করবি?
এই টাকা দিয়ে একটা শুভ কাজ করব, তুমিও দেখতে পাবা, আর কয়েকদিন অপেক্ষা করো, ঠিক আছে?
ঠিক আছে।
আর বন্ধুরা তোমরাও দেখতে পাবা, আমার ভিডিওতে আসবে। তা তোমরা আমাদের এইভাবে সাপোর্ট করতে থাকো। তা চলো, তোমরা জানি অনেকক্ষণ ধরে বসে রয়েছো তোমরা যে Banglar Joy Vai YouTube থেকে কত টাকা ইনকাম করে মাসে মাসে। তো চলো তোমাদের আজকে বলবো। তা চলো ছাদে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। আর ঠাকুমা অনেকক্ষণ যেহেতু ভিডিও বানিয়েছে, ঠাকুমা অনেক কষ্ট হয়ে গেছে, তো ঠাকুমাকে আর বেশি বিরক্ত করবো না। তো চলো, তো তোমরা ভিডিওটা এই পর্যন্ত যার জন্য বসে রয়েছে দেখার জন্য যে আমি YouTube দিয়ে কত টাকা পেয়েছি, এখনই তোমাদের বলবো।
আচ্ছা।
এই যে আমার হাতে ইউটিউবের ফার্স্ট পেমেন্ট, এখানে আমার টাকা আছে, তোমাদের বলছি। দেখো আমি সম্পূর্ণ টাকা তো তোমাদের গুনে দেখালাম না। তো দেখো তোমরা এখন ভাবছো যে দাদা তুমি টাকাটা গুনে বললা না কেন যে তুমি কত টাকা পুরো পেয়েছো। দেখো তোমরা যারা যারা ইউটিউবে কাজ করো তোমরা অনেকেই জানো যে ইউটিউবে একটা কমিউনিটি গাইডলাইন্সের বাইরে যে একদম আমি কত টাকা পেয়েছি সেটা একদম তো বলা যায় না। তা তোমাদের আমি একটা আন্দাজ দিলাম, আমি এই টাকা দিয়ে একটা ফাইভ জি অ্যান্ড্রয়েড মোবাইল কিনতে পারবো। তো তোমরাই আন্দাজ করে নাও আমি ইউটিউব দিয়ে কত টাকা পেয়েছি, একটা five G Android mobile normal আমি একটা কিনতে পারবো এই টাকা দিয়ে। তো এই আর আজকে আমি খুব হ্যাপি। তো এটা শুধুমাত্র তোমাদের ভালোবাসা ছাড়া আমার কাছে এটা অসম্ভব ব্যাপার। আমি ইউটিউব দিয়ে এখনও মাসে মাসে পেমেন্ট এখনও পাই না। আমি এই টাকাটা আমার পেতে লেগেছে ছ মাস কুড়ি দিন। তা তোমাদের যদি ভালোবাসা যদি আরও আমার লাগবে তাহলে আমি ইউটিউব থেকে মাসে মাসে পেমেন্ট পেতে চলেছি। আর এই টাকা দিয়ে আমি একটা ফাইভ জি অ্যান্ড্রয়েড মোবাইল কিনতে পারবো। এই টাকাটা আমার ইনকাম করতে লেগেছে পাক্কা ছ মাস কুড়ি দিন। তোমাদের তো আমি একটু আগে জাস্ট বললাম। তো আমি ইউটিউব দিয়ে এখনও মাসে মাসে ইনকাম করি না। আর তোমরা তো যারা যারা তোমাদের চ্যানেল আছে তোমাদের জন্য শর্ট ভিডিওর বিশাল আর্নিং কম হয়, লং ভিডিওর আর্নিং বেশি। আমি যেহেতু শর্ট ভিডিও জানি, তোমরা তো অনেকেই জানোই, আমি যেহেতু প্রতিদিন শর্ট ভিডিও আপলোড করি, আমি লং ভিডিও খুব একটা ছাড়ি না, মাঝে মাঝে ছাড়ি। কিন্তু লং ভিডিও ছাড়লে আর্নিংটা বেশি হয়। কিন্তু লং ভিডিও সহজে অনেক লোক দেখতে চায় না, ধৈর্য করে ওই আট বারো মিনিটের ভিডিও কে দেখে বসে। জানি না এই ভিডিওটা শেষ পর্যন্ত কে কে দেখছে। তো এটাই বলবো, তোমরা যে কাজটা করছো সেই কাজের উপর তোমাদের ফোকাস রাখতে হবে। ফোকাস না রাখলে তোমরা কখনোই তোমার লক্ষ্যের দিকে পৌঁছাতে পারবে না। আর একটা কথা বলবো, যারা যারা ভাবছো যে ইউটিউবে আসবা, ইউটিউবে আসো, কাজ করো, কন্টিনিউ তোমার ডেলি ভিডিও ছাড়তে হবে, একটা করে তো আপলোড করতে হবে ভিডিও। যত তুমি ওই যে কথা আছে না, যত তুমি চিনি দেবা তত মিষ্টি হবে, সেরকমই একটা বিষয়। আমার এই ছ মাস কুড়ি দিন আগে আমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে, আর আমি দুই আড়াই বছর আগের দিয়ে আমি ইউটিউব ভিডিও বানাই। তোমরা তো প্রথম যে যারা আমার দেখো, আমার যারা সাবস্ক্রাইবার আছো, তো thank you so much. আমাকে এই পরশু দিন আমাদের চ্যানেলে তিন লক্ষ হয়েছে, আর কালকে আমার চ্যানেলে আমি ইউটিউবে ফার্স্ট পেমেন্ট দিয়েছি। Thank you so much everyone. তোমাদের এই ভালোবাসা আমি কখনোই ভুলবো না, আর এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের একটু ভালো লাগে তাহলে একটা like, comment, share and subscribe তো করবেন। আর আমার টার্গেট এই বছরের মধ্যে আমাদের যেন চার লক্ষ পরিবার সম্পূর্ণ হয়। আর আমার ইনস্টাগ্রামের আইডি সাত হাজার ফলোয়ার হয়ে গেছে, আর তিন হাজার এই মাসে হয়ে যাবে। তোমরা যদি ভালোবাসা দাও, তোমরা ভালো ভালোই ভালোবাসা দিচ্ছ আমার ইনস্টাগ্রামে। আর আমি ওই ইনস্টাগ্রামে আইডি তো ভালো ভালো ভিডিও ছাড়ি, তোমরা এখানে আমি ইনস্টাগ্রামে আইডি নাম লিখে দিলাম, পেজটা দিলাম, তোমরা গিয়ে ফলো করে নাও। আর আমার একটা ফেসবুক পেজ আছে Banglar Joy Vai, এই যে আমি এখানে দিয়ে দিলাম, এইখানেও ভালো এখন ভিউ হচ্ছে, এইখানেও ভালো ভালো কন্টেন্ট আসে, তোমরা চাইলে ফলো করে রাখতে পারো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমি একটাই বলবো, আমি যদি একটা সাধারণ ছেলে হয়ে যদি একটা গ্রামের ছেলে হয়ে যদি আমি এই জায়গায় আসতে পারি, তা তোমরা কেন পারবে না? তা আজকের থেকে ক্যামেরা তোলো, আজকের থেকে ভিডিও বানানো স্টার্ট করো। দেখো, অনেকে অনেক কথা বলবে, সেই কথাগুলো তোমাদের ইগনোর করতে হবে। আমাকে অনেকে অনেক কথা বলেছে, আমার দুই তিনটে কথা অনেক মাইনে লেগেছিলো। তার মধ্যে প্রথম কথা ঠাম্মা আমাকে বলেছিল যে তুই যে ইউটিউবে কাজ করছিস, তোর ইউটিউবের যে ফার্স্ট পেমেন্ট, মানে ইউটিউবের যে পেমেন্ট আমি হাতে দেখে দিতে পারবো তো? যে ঠাকুমা তোমাকে আমি ইউটিউবের ফার্স্ট পেমেন্ট তোমার হাতে আমি টাকা তুলে দেখাতে পারবো। তা আজকে সেই টাকাটা আমি ঠাম্মা হাতে তুলে দেখাতে পেরেছি যে আমি ঠাম্মা তোমার আশা পূর্ণ করতে পেরেছি। আর thank you so much, এটা তোমাদের জন্যই পুরো সম্ভব হয়েছে। আর আরও দুই তিনজন মানুষ অনেক কথা বলেছে, তাদের আমি নামটা নিলাম, তাদের বস আমি মুখ দিয়ে না কাজ দিয়ে জবাব দেবো, শুধু তোমাদের ভালোবাসা আমার দরকার। দেখো, তোমরা অনেকে অনেক কিছু ভাবো যে এর এত ফলোয়ার, এর এত সাবস্ক্রাইবার, এ ইউটিউব থেকে ফেসবুক থেকে মাস গেলে অনেক টাকা আর্ন করে, সেরকম কোনো বিষয় নয়। আমাদের মেনলি ডলার জমে আমাদের ভিউজে, আমাদের যার যত চ্যানেলে ভিউজ আছে তার তত ডলার জমে। এটা আমার না, এটা সব কন্টেন্ট ক্রিয়েটারের ক্ষেত্রেই বলছি আমি। আর হচ্ছে আমার দুই তিনটে বন্ধু আছে, তাদের একজনের চল্লিশ হাজার সাবস্ক্রাইবার, একজনের মনে হয় একাত্তর হাজার সাবস্ক্রাইবার, তাদেরও দুই তিনবার অলরেডি পেমেন্ট পেয়ে গেছে। আর আমি এই ফার্স্ট টাইম আজকে পেমেন্ট পেলাম, মানে গতকাল পেমেন্ট পেয়েছি। আর আমার দু লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তারপর দিয়ে আমার ডলার আস্তে আস্তে জমা শুরু হয়েছে। তোমার তো তোমার তো যারা আমার পুরনো অডিয়েন্স আছে তারা তো তোমরা জানোই। Thank you so much এত ভালোবাসা দেওয়ার জন্য।
বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, এইটাই আমি চাই, ভগবানের কাছে আমি এইটাই কামনা করি। তোমরা সুস্থ থাকো, শরীর ভালো থাকুক।
তো ইয়ার আজ আমি খুব হ্যাপি, তোমাদের এই অমূল্য ভালোবাসায় আজকে আমি খুব হ্যাপি, আর কোনো কথা বলতে পারছি না। তো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। যদি ভিডিওটা তোমাদের একটু ভালো লাগে please like, comment, share and subscribe. দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমার সুস্থ থাকো, ভালো থাকো, বাই।